আসসালামু আলাইকুম everyone, it's me Hridoy and welcome to my brand new video.
প্রথমেই সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আপনারা সবাই জানেন নিঃসরাইল গ্রাম তথা 7 নং ওয়ার্ডের আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান নিঃসরাইল আলীনগর ঈদগাহ ময়দান। এই মাঠেই নিঃসরাইল, আলীনগর, জুলুকদাপাড়া, লতাবৈদ্যপাড়ার মানুষ সকলে আমরা একসাথে নামাজ আদায় করে থাকি। দুই এই ঈদে এই মাঠে ব্যাপক মানুষের সমাগম হয়। এই মাঠে জামাতের ইতিহাস অনেক, সঠিক সময় আদৌ পর্যন্ত কেউ বলতে পারবে না। পূর্ব প্রজন্ম থেকে শুরু হয়ে এই প্রজন্ম ধরে অনেকেই দেখে আসছে এই মাঠে প্রতিনিয়তই জামাত অনুষ্ঠিত হয়। অনেক দিন ধরে প্রজন্ম থেকে প্রজন্ম এই মাঠে একসাথে জামাত আদায় করে এবং একটি ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে সৃষ্টি হয়। এই এলাকায় সবাই একসাথে একটি মিলন মেলায় পরিণত হয়। দীর্ঘ সময় ধরে চলে আসা এই মাঠের নামাজের ব্যবস্থার দায়িত্ব 1990 সাল থেকে নিঃসরাইল অরুণী যুবগোষ্ঠীর হাতে আসে। এলাকার একগাদা তরুণ যুবক মিলে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য একটি সংগঠন তৈরি করে। সেই সংগঠনের মাধ্যমেই অরুণী যুবগোষ্ঠী প্রতিষ্ঠিত হয় এবং অরুণী যুবগোষ্ঠী এই নিঃসরাইলের আলীনগরের ঈদগাহ ময়দানের যাবতীয় নামাজের ব্যবস্থা গ্রহণ করেন। আজও পর্যন্ত ধাপে ধাপে নতুন নেতৃত্ব প্রজন্ম থেকে প্রজন্ম শুরু হয়ে 1990 সাল থেকে 2025 পর্যন্ত এই মাঠের জামায়াতের ব্যবস্থা করে আসছে। বর্তমানে অরুণী যুবগোষ্ঠী চেষ্টা করছে এই মাঠের জামাতের ব্যবস্থা দিনের পর দিন কিভাবে সুন্দর করা যায়। সিনিয়র ভাইরা যেহেতু আমাদের হাতে এই দায়িত্ব অর্পণ করেছে, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি এবং নিঃসরাইল, আলীনগর তথা 7 নং ওয়ার্ডের যুবকবৃন্দ একত্রিত হয়ে এই ধর্মপ্রাণ মুসলমানদের জন্য জামাতের আরও কিভাবে সুন্দর ব্যবস্থা করা যায় সে ব্যাপারেও ব্যাপক আলোচনা চলছে এবং এই মাঠের এই ব্যবস্থার জন্য সকল যুবকদেরকে আমরা আহ্বান জানাচ্ছি সবাই এক কাতারে এসে ধর্মীয় কাজে অংশগ্রহণ করার জন্য এবং দুটি জামাতের পরিবেশ যেন সুন্দর হয় এবং এলাকাবাসী সবাই একত্রে একটি মিলন মেলায় ভ্রাতৃত্ববোধ এবং সবার সাথে সবার একটি সহানুভূতি প্রকাশ পায় এই জামাতের মাধ্যমে। এলাকাবাসী ছাড়াও এই মাঠে আশেপাশের এলাকার অনেক লোক জামাতে অংশগ্রহণ করেন। যাতায়াতের ব্যবস্থা ভালো হওয়ার কারণে আশেপাশের দূর দূরান্ত থেকে প্রায়ই নামাজের জন্য অনেক লোক আসে। তাই আমরা সকলে মিলেমিশে আরও কিভাবে এই জামাত সুন্দর করতে পারি এবং এই মাঠের কর্মকাণ্ড আরও ব্যাপক আকারে করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আসুন আমরা সবাই মিলে সুন্দর করে ঈদ উদযাপন করি। আসসালামু আলাইকুম।
সো গাইস, আপনারা তো ঈদের ব্লগ দেখলেনই, অনেক মজা টজা করলাম, কিন্তু আমার মজা আর কি কিছু করি নাই। তো ঈদের ব্লগটা এই পর্যন্তই, দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো দেখতে থাকেন, আর একটা ব্লগ আইতেছে, এটাই।